বোলপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে জেলার প্রায় সকল সদস্য উপস্থিত ছিলেন। তবে জেলা সভাধিপতি কাজল শেখ পারিবারিক কারণে বাইরে থাকা এই বৈঠকে যোগ দিতে পারেননি বলে জানা গেছে। এই বৈঠকে মূলত আসন্ন বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা হয়। জেলার কোন কোন এলাকায় বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হবে এবং সেখানে কোন কোন নেতা উপস্থিত থাকবেন তা নিয়ে নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা হয়। এছাড়াও দুর্গাপুজো শেষ হওয়ার পরবর্তী সময় আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনের প্রস্তুতি ও রণকৌশল নিয়েও আলোচনা হয়। তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি জানিয়েছেন, বীরভূম জেলায় মোট সাতাশটি স্থানে বিজয়া সম্মেলনী আয়োজিত হবে। এই সম্মেলনগুলিকে সফল করে তোলাই এখন জেলা তৃণমূল নেতৃত্বের প্রধান লক্ষ্য। কোর কমিটির সদস্যদের থেকে শুরু করে আহ্বায়ক সকলেই এক বাক্যে জানিয়েছেন, বিজয়া সম্মেলনীকে ঘিরেই শুরু হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরবর্তী বড় রাজনৈতিক কর্মসূচি, যা বিধানসভা নির্বাচনের প্রস্তুতির পথ প্রশস্ত করবে।
সবাইকে প্রথমে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজ কোর কমিটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে যে আলোচনা করেছে তার মধ্যে অন্যতম হলো, আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গে বর্ষায় দারুণভাবে মানুষ বিপর্যস্ত এবং যারা পরলোক গমন করেছেন, যারা মারা গেছেন, তাদের প্রতি তাদের আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে এই বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, এর জন্য আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়েছি।
মিটিং হলো, মেন আলোচনা আপনারা জানেন যে দার্জিলিং, নর্থ বেঙ্গল ওইদিকে যে ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক ঘটনা, সেটা নিয়ে আমরা শোক প্রকাশ করলাম আমাদের কোর কমিটির তরফ থেকে। এবং খুব দুঃখজনক ব্যাপার, আমাদের যে বিজয়ী সম্মেলনী আছে দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, সেই নিয়ে কোর কমিটিতে আলোচনা হয়েছে। সেখানে কোর কমিটির মেম্বাররাও ছিল, দুই এমপি ছিল, শতাব্দী রয়েছে, রানা রয়েছে, মন্ত্রী চন্দনা সিনহা, বিকাশদা রয়েছে, অসিত মাল ছিল, সুজিত ঘোষ ছিল, আশিস বন্দ্যোপাধ্যায় ছিল, সবাই ছিল।
আশিস বন্দ্যোপাধ্যায়।
দাদা, বিজয়া সম্মেলনীগুলো কোথায় কোথায় হবে বা কিভাবে?
প্রতিটি ব্লকে ব্লকেই হচ্ছে।
সব ব্লকে, সব ব্লক, সব টাউন
কারা কারা উপস্থিত থাকবে দাদা?
সবাই থাকবে। ধরুন যার যার এমএলএ, যে block president, M L A, block president, town president, তারাই তো মেন কারিগর, এমপি কারিগর। এমপির সাতটা বিধানসভা সে নিজে বুঝে নেবে, সে নিজে সব জায়গায় থাকার চেষ্টা করবে, এমএলএটা থাকার চেষ্টা করবে। আমরাও যেখানে পারি সেখানে যাব।
কবে থেকে শুরু হচ্ছে তাহলে?
এগারো তারিখ থেকে শুরু হয়েছে।
তা কোর কমিটির কি কোনো আলাদা কোনো ভাগ করা হলো যে কোথায় কোথায় যাবে কোর কমিটির নেতারা প্রত্যেকে?
যেমন রানা তো কোর কমিটির মেম্বার, ওর তো বিধানসভা আছে, ওর তো দুটো ব্লক আছে। শতাব্দী তো সাতখানা সাতখানা বিধানসভা আছে।